আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক আইডির মধ্যে আমরা তো অনেকেই কাজ করে থাকি। ফেসবুক আইডির মধ্যে যে প্রবলেমটা, এটা হচ্ছে যে ৫০০০-এর উপরে আপনি কিন্তু ফলোয়ার করতে পারবেন না। আর ৫০০০-এর মধ্যে যেগুলো থাকে সেগুলো আপনার ফলোয়ার না, এগুলো আসলে হচ্ছে আপনার ফ্রেন্ড। এখন দেখা যাচ্ছে যে আপনার প্রোফাইলের মধ্যে ৫০০০ ফ্রেন্ড হওয়ার পরে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিল, তখন আপনি এই রিকোয়েস্টটা কিভাবে অ্যাকসেপ্ট করবেন? এটা অ্যাকসেপ্ট করার কোনো ওয়ে বর্তমানে নেই। আজকের এই ভিডিওতে আমি একটি আপনাদেরকে প্রসেস শিখিয়ে দেব, যে প্রসেসটি আপনার জন্য খুবই উপকারে আসবে। যদি আপনার প্রোফাইলের মধ্যে ৫০০০ ফ্রেন্ড হয়ে থাকে এবং ৫০০০ উপরে যদি আপনাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, সেটা আর পাঠাতে পারবে না। সেটা কি পাঠাতে পারবে? আপনার আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট নয়, বরং ফলোয়ার রিকোয়েস্ট আপনার আইডির মধ্যে আসবে, অর্থাৎ ফলো আসবে। আপনাকে আর অ্যাকসেপ্ট করার প্রয়োজন নেই। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে আপনি আপনার ফ্রেন্ড রিকোয়েস্টের যে অপশনটি, এটি বন্ধ করে রাখবেন। আর এটি বন্ধ করলেই যে কেউ আপনার আইডিটি পাইলে সেটিকে তারা ফলো করবে, অর্থাৎ কোনো ফ্রেন্ড রিকোয়েস্টের আর আপনার এখানে আসবে না। এটি আপনার জন্য খুবই ভালো। এতে করে কিন্তু আপনার আইডিতে কিন্তু ৫০০০ উপরে তখন ফলোয়ার হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। এই জায়গায় প্রেস করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন এই যে প্রোফাইল নামে যে আইকনটি রয়েছে, ঠিক এই প্রোফাইল আইকনের মধ্যে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন আপনার সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পরে এখানে দেখতে পাবেন যে আপনার একটি সেটিংস আইকন রয়েছে। এই সেটিংস আইকনের মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর একটু হালকা স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি এখানে দেখতে পাবেন যে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এই অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির আন্ডারে কিন্তু আরও আপনি একটি অপশন দেখতে পাবেন, সেটি হচ্ছে how people can find and contact you. ঠিক এই জায়গার মধ্যে কিন্তু আপনাকে প্রেস করে দিতে হবে। তো এই জায়গার মধ্যে আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পরে এখানে লেখা আছে কি, এই যে দেখতে পাচ্ছেন যে your friends এবং who can send you friend request, অর্থাৎ কে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। তো আপনি এটা কিন্তু কি করবেন, এটা এখানে আমি এই দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন এখানে আমি কিন্তু ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে রাখছি। কেন রাখছি? কারণ আমাকে আমার ফ্রেন্ডগুলো ছাড়া আর কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পারবে না, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। অর্থাৎ আমার ফ্রেন্ড মানে ফেসবুক আইডির মধ্যে যে ফ্রেন্ডগুলো হয়ে আছে তারা ছাড়া আর কেউ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে
এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।